Bharat তথা বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি মুকেশ আম্বানির নামটা কোনোদিন শোনেননি এমন মানুষের সংখ্যা হয়তো হাতে গোনা যাবে। রিলায়েন্স গোষ্ঠীর মালিক Mukesh Ambani সম্পদের নিরিখে গত কয়েক দশক ধরে ধনীতম মর্যাদা পেয়েছেন। বিশ বছর বয়সে উনিশশো পঁচাশি সালে মুকেশ আম্বানির সাথে বিয়ে হয়েছিল নিতার। তারপর থেকেই বদলে গিয়েছে নীতা আম্বানির জীবনযাত্রা। আম্বানি পরিবারের কথা উঠলে সবার কল্পনাতেই আসে বিলাসবহুল বাড়ি, গাড়ি ও লাক্সারি জীবনযাপন। নীতা আম্বানির বাড়ির প্রায় সবকিছুই সোনায় মোড়া। মুকেশ আম্বানির পাশাপাশি ব্যাপক বিলাসবহুল জীবনযাপন করেন নীতা আম্বানিও। তিনি আম্বানি সাম্রাজ্যের রানীর মতো থাকেন। বলা যেতে পারে ভারত ভূখণ্ডের মধ্যে সবচেয়ে বিলাসবহুল জীবনযাপন এই নীতা আম্বানির। ইন্টারনেট দুনিয়াতে আলোচনা চলে যে এই নীতা আম্বানি এক কাপ চা খেলেই তার দাম হয় প্রায় তিরিশ লাখ টাকা। তার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে দামি ব্যাগ এবং পোশাক, পাশাপাশি বিলাসবহুল গাড়ির অভাব নেই বললেই চলে। তবে সম্প্রতি এক খবর প্রকাশিত হয়েছে যাতে জানা গিয়েছে নীতা আম্বানির নাকি একটি রোবট রয়েছে যে সমস্ত কাজ করে দেয়, ঠিক যেন রজনীকান্ত এবং ঐশ্বরিয়ার চিট্টির মতো। শোনা যায় নাকি এই রোবটকে যাই আদেশ দেয়া হয় সে অবিকল একজন মানুষের মতো সেই সমস্ত আদেশ পালন করে। এই রোবটের দাম নাকি প্রায় কোটি কোটি টাকা। ইন্টারনেট দুনিয়াতে এখন তুমুল আলোচনা চলছে নীতা আম্বানির রোবট নিয়ে। কেউ বলছেন এবার তো আর আম্বানি যায় আর কাজকর্মের জন্য লোকজনের দরকার হবে না, রোবটকে নির্দেশ দিলেই কেল্লা ফতে। আবার অনেকেই এই রোবটকে সেক্স মেল ডলের সাথে তুলনা করছেন। সম্প্রতি শোনা যাচ্ছে নাকি এই রোবট আসার পর থেকে নীতা আম্বানি ফিটনেসের দিকে বিশেষ নজর দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।